হ্যাঁ, ড্রাগন কিং দেখেন, ড্রাগন ফল ঢাকা কাওরান বাজার ভালো রেটে বিক্রি হচ্ছে ইনশাল্লাহ। ড্রাগন ফলের জন্য সবাই কাওরান বাজার খান ট্রেডার্সে চলে আসবেন। দেখুন, এই একটা ফল দেখা যাচ্ছে, এটা বর্তমানে একশো ষাট সত্তর টাকা বিক্রি হয়। এই একটা আছে একশো পঞ্চাশ বিক্রি হয়। বিভিন্ন প্রকার ড্রাগন দেখুন, এই যে ন্যাচারাল আছে, এই যে ড্রাগন আর ড্রাগন, ড্রাগন কিং। আমরা আছি এখানে ড্রাগন কিং হিসেবে। এই যে এটি সব দেখেন ড্রাগন ফল। পর্যাপ্ত পরিমাণে ড্রাগন ফল আছে, আপনারা নিতে চাইলে চলে আসবেন কাওরান বাজার খান ট্রেডার্সে। এই আসিফ কি দিছে? এই যে দেখেন, ভালো জিনিস নিলে, ভালো জিনিস খাইলে আপনারা আগে যোগাযোগ করবেন কাওরান বাজার খান ট্রেডার্স।
পাঁচটা আছে ভাই, একশো টাকার কাস্টমার পাইলে বেচে
আছে তো ন্যাচারাল আছে। এই ছোট তিনটা মাল লয়ে যান।